আমাদের গ্রামের সকালটা এভাবেই শুরু হয়। বাচ্চাদের মক্তবে যাওয়া, মাঠে মাছ মারা, সকালে মুরব্বীরা ব্যাগ নিয়ে বাজারে যাওয়া। মাঠের পাকা ধান কেউ কাটতেছে, কারোর কাটা হয়ে গেছে, কোনো মাঠ পরিষ্কার হয়ে গেছে কেটে। পাখিদের কিচিমিচি ডাক, যে শাপলা ফুল, এই যে সবজি ক্ষেতের কাজ, বিভিন্ন সব মিলায় কিন্তু আমাদের গ্রাম। সকালে উঠে ব্রাশ দিয়ে দাঁত মাজার মুহূর্ত। আসলে গ্রামের পরিবেশটা গ্রামেই পাওয়া যায়, যেমন কোনো গাড়ির হরেন নেই, মানুষের হইচই নেই। এই যে দেখুন রাস্তার পরে কিন্তু ছাগল, যেখানে মাছ ধরার জন্য জাল দিছে। ঠান্ডার দিনে গাছে খেজুরের রস কে না পছন্দ করে। এই যে সকালে এত কাছ থেকেই সূর্য দেখা যাচ্ছে, এই যে সূর্য উঠছে। এই যে দেখুন এখানেও রাস্তার পরে ভেড়া।
আমাদের বাজারের কাছাকাছি চলে আসছি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।